আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের টপিক একটু একটু আপনার বিজ্ঞান মনস্কটা কীরকম। দেখুন, আমরা সকলে জানি যে আলো মহাবিশ্বের সবচেয়ে দ্রুততম বস্তু, অর্থাৎ আলোর চেয়ে দ্রুততম কোনো জিনিস এই মহাবিশ্বে নেই এখন পর্যন্ত আমরা যতটুকু জানি, আর থাকার সম্ভাবনা খুব কম। তাহলে অন্ধকার গতিবেগ কত? অর্থাৎ আলো অন্ধকার এই দুইটি একে অপরের পরিপূরক, তো অন্ধকারের গতিবেগটা কত এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা বা দরকারও পড়ে না। কিন্তু সায়েন্স এমন একটা জিনিস যেটা আপনাকে সব কিছু নিয়ে ভাবতে বাধ্য করে এবং এটা খুব মজার। দেখুন, আলোর গতিবেগ, আলোর গতিবেগ কত এটা আমরা সকলেই প্রায় জানি, প্রায় দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই, অর্থাৎ তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। অর্থাৎ আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই সময় হচ্ছে আলো, অর্থাৎ আলো আপনার এক সেকেন্ডে সাতবার এই পৃথিবী পরিভ্রমণ করতে পারে, যা একটা সত্যি অদ্ভুত। তাহলে আমরা আমরা জানলাম হচ্ছে আলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম বস্তু এই মহাবিশ্বের, শুধু পৃথিবীর নয়। এ বিষয়ে আইনস্টাইন বলেছেন যে nothing can travel faster than light, অর্থাৎ আলোর চেয়ে দ্রুততম কিছু নাই আমাদের এই মহাবিশ্বে। ঠিক এখন অন্ধকারকে আমরা জানবো। অন্ধকার হচ্ছে, দেখুন, আলোর অনুপস্থিতি হচ্ছে অন্ধকার, অর্থাৎ আলোর অনুপস্থিতি মানে আলোর যে অ্যাবসেন্ট, এটা হচ্ছে অন্ধকারের জানান দেয়। আলো থাকলে অন্ধকার পসিবল, কিন্তু আলো না থাকলে এটা পসিবল না। দেখুন, অর্থাৎ আলো হচ্ছে কোনো জিনিস, আলো হচ্ছে একটা জিনিস, কিন্তু অন্ধকার কোনো জিনিস নয়। এজন্য আমরা এখানে বলতে পারি যে আলো হচ্ছে অ্যাকচুয়াল স্পিড, বাট অন্ধকার এটা হচ্ছে অপটিক্যাল ইফেক্ট। একটি উদাহরণ দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন একটি রুমে আলো জ্বালানো আছে, অর্থাৎ আলো রয়েছে, সাথে সাথে আপনি যদি সেই রুম থেকে আলো নিভিয়ে দেন, অন্ধকার তা জানান দেবে। বা একটি রুমের কোনো কোণ থেকে আপনি যদি আলো নিভিয়ে দেন, দেখবেন সাথে সাথে সেখানে অন্ধকারের উপস্থিতি, অর্থাৎ আলো আলো অনুপস্থিত হলেই সেখানে অন্ধকার চলে আসে, এটা অটোমেটিক্যালি। এর জন্য আলোর গতিবেগ ইকুয়াল টু অন্ধকারের গতিবেগ, এটা আমরা বলতেই পারি। কি মনে করেন? অবশ্যই বলতে পারি। আর একটা জিনিস হচ্ছে কি, আলো যেহেতু একটি জিনিস, কিন্তু অন্ধকার কোনো জিনিস বা বস্তু নয়, অর্থাৎ আলোর অনুপস্থিতিই হচ্ছে অন্ধকার। সুতরাং আপনাকে যদি এখন কেউ প্রশ্ন করে যে ভাই অন্ধকারের গতিবেগ কত, ধরুন কোনো একটা স্মার্ট লোক প্রশ্ন করলো আপনাকে একটু ইসে ফেলানোর জন্য, মানে কনফিউজ করার জন্য, আপনি কি বলবেন? সাথে সাথে বলবেন যে ভাই আলোর গতিবেগ হচ্ছে অন্ধকারের গতিবেগের সমান, অর্থাৎ অন্ধকারের গতিবেগ যা আলোর গতিবেগ আলোর গতিবেগও তাই। তো আপনার এখানে আর মুহূর্তে সময় লাগবে না, সাথে সাথে বলে দেবেন যে ভাই অন্ধকারের গতিবেগ প্রায় তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড।
সহজ উত্তর। এছাড়া আপনার আমরা মহাবিশ্বে এখন পর্যন্ত যত যা কিছু আবিষ্কার হয়েছে দ্রুততম, তার মধ্যে আলোই হচ্ছে ভাই সবচেয়ে ফাস্ট, অর্থাৎ আলো সবচেয়ে দ্রুততম বস্তু। কিন্তু যেহেতু অন্ধকার কোনো জিনিস নাই বা এর কোনো বাস্তবিক অক্ষে কিছু নাই, সেহেতু অন্ধকারের বেগটি ওইভাবে ধরা হয় না। কিন্তু আলোর যেহেতু আলোর যেহেতু নিজস্ব জানান দেওয়ার ক্ষমতা রয়েছে, সেহেতু আলোই হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে দ্রুততম বস্তু। এবং আমরা এখন জানলাম কি যে আলো ইকুয়াল টু অন্ধকার, এই দুইটার গতিবেগই সমান, অর্থাৎ অন্ধকারের গতিবেগ হচ্ছে আলোর গতিবেগের সমান এবং এর পরিমাণ প্রায় তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। ধন্যবাদ।